আসসালামু আলাইকুম। আগামীকালকেও কিন্তু ঈদের শেষ মুহূর্তে আগামীকালকে অফারগুলো থাকবে, বড় বড় অফার ইনশাল্লাহ 4 রাত পর্যন্ত অফার পাবেন আপনারা। এবং আমাদের দিল্লি বুটিক্সের যে শোরুমটা, এটার মধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের বিগত এক সপ্তাহ যাবত একটা অফার যাচ্ছে, যেগুলো 4000 5000 টাকার ড্রেস, 4000 5000 টাকার ড্রেস, যেটা আমরা 1600 টাকা দিচ্ছি আপনাদেরকে। বরাবরের মতো আগামীকালকেও কিন্তু 1600 টাকার অফারটা পাবেন। এখানে 1600 টাকার অনেক কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের। এই পাঁচটার মধ্যে যে কালেকশনগুলো আছে, এই রটার মধ্যে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 1600। এখানে অনেক দামি দামি ড্রেসের কালেকশন আছে এখানে, এগুলা অনেক দামি দামি ড্রেস, এগুলা 4000 5000 টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা অফার। এগুলা আমাদের একদম শোরুম ভর্তি কালেকশন, 1600 টাকার অফারের শোরুম ভর্তি অফার। এগুলা প্রত্যেকটা ড্রেস থাকবে 1600 টাকা অফারের। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন, অনেক ধরনের কালেকশনের মধ্যে অফার। এবং আমাদের দিল্লি বুটিক্সের যে আরেকটা শোরুম, আমাদের দিল্লি বুটিক্সের এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা জমজমের লোন এবং বিনতে নূরের লোন, সব দামি দামি লোনের মধ্যে অফার পাবেন, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা অফারে। এখানে জমজমের লোন থাকবে, এখানে নূরে আয়সার লোন থাকবে, এগুলো কিন্তু আমরা 700 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র 700 থাকবে কালেকশনগুলো, প্রচুর কালেকশন। এবং এই শোরুমটার মধ্যে কিন্তু অফারগুলো পাবেন না, এগুলো সব অফার না, এগুলো সব আগামীকালকের অফার 1600 টাকা।
সব 1600 টাকা।
যত 4000 5000 টাকা যত ড্রেস, 4000 5000 টাকার যত ড্রেস সব অফারে দিয়ে দিলাম মাত্র 1600 টাকায়। নেন, আগামীকাল সারাদিন ব্যাপী অফারগুলো আপনারা উপভোগ করতে পারবেন আমাদের চারতলার দিল্লি বুটিক্সের দুটো শোরুমে। এখানে 1600 টাকার অফার থাকবে, অনেক প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে দেখেন, এগুলা অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো
এটা আজকেও ছিল 2500 টাকা, এখন দিয়ে দিচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা। জান, এগুলা আগামীকালকের একটা বড় ধরনের অফার আপনাদের জন্য আমাদের এই শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা পাবেন ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।